তাদের মিনিমাম চক্ষু লজ্জা আছে। 43 লক্ষ গ্রাহকের অর্থ আত্মসাৎকারী একটা গোষ্ঠীকে তারা রাজনৈতিক দলের নিবন্ধন দেয়, যারা কোনোদিন রাজনীতিতে সম্পৃক্ত ছিল না। আর আমরা এখানে রাজনীতিতে এখানে সম্পৃক্ত, আপনারা সবাই আমাদেরকে চেনেন, হেরা আমাদেরকে চেনে না। যেদিন গণ অভ্যুত্থানের দিনে লাঠি হাতে রামপুরা একা দাঁড়াইছিলাম, তখন তো জিজ্ঞাসা করেননি আপনি একা কেন, তখন তো ভাবা দিয়েছেন যে একাই 100। তাহলে এখন এখানে বসে আছি, এখন একাই 100 মনে হচ্ছে না, এখন একাই 0.5 মনে হচ্ছে। আপনারা সবাই আমাকে বলতেছেন আমি অভ্যুত্থানের নেতৃত্ব দিছি, কিন্তু Election Commission তো মানে না আমি অভ্যুত্থানের সন্তান। তারা তো মানে না, তারা তো আমাদের চেনে না, চিনতেছে না। সামনে গেলে তোকে সরিষা ফুল দেখতেছে যে আমি কে, আমি কই থেকে আসছি, ও কোন তারেক, তোমাকে মনে হয় ইউটিউবে দেখেছি কোথাও। তারা আমাদেরকে চিনতেছে না। তো এইভাবে তাদের অবস্থা। জনগণ চিনতেছে, যাদের চেনার দরকার নির্বাচন কমিশনার, ওরা চেনে না। হ্যাঁ, তাদের সাথে আমাদের সম্পর্ক হওয়ার কথা না, রাজনৈতিক দল নির্বাচন কমিশনার চেনে না। আমরা যদি তাদেরকে হোটেল শেরাটন, হোটেল সোনারগাঁয়ে দাওয়াত দিতাম তাহলে চিনতো ডেস্টিনির মতো। হোটেল শেরাটনে গিয়ে গিয়ে কোন কোন ইসি সদস্যরা মিটিং করেছে আমাদের কাছে তথ্য আছে। হ্যাঁ, আমরা যদি দাওয়াত দিতাম হোটেল শেরাটনে সোনারগাঁয়ে, তাহলে হয়তো আমাদেরকে চিনতো। এমনি তো খালি মুখে চেনা যায় না। আমজনতার দল নামে একটা নিবন্ধন পাইলো, কিন্তু আমার দলের নাম কি? আমজনতার দল। এই ডেস্টিনি কোম্পানিটা তারা আমজনতার দলের নাম নকল করে আম জনতা দিছে, পরে চেঞ্জ করে আবার আম জনগণ দিছে। এই করে সারা দেশের মানুষকে আমাদের কাছে কনফিউজ করে এই প্রতারণাটা করতেছে। এবং ওরা 43 লক্ষ গ্রাহকের টাকা আত্মসাৎ কইরা আজকে জেল 12 বছর জেল খাইতে আইসা নিবন্ধনে আবেদন করছে। এই ইলেকশন কমিশনারদের হোটেল শেরাটনে নিয়ে যায় মিটিং করাইছে, মিটিং কইরা এখন খুব প্রিয় হয়ে গেছে, নিবন্ধন দিয়ে দিছে।
আর মনোবল হতে হয় ইস্পাত দৃঢ়।
ZSRM 25 বছরের পথ চলায় নিরাপদে রাখার প্রত্যয়ে।
তাদের মিনিমাম চক্ষু লজ্জা আছে। 43 লক্ষ গ্রাহকের অর্থ আত্মসাৎকারী একটা গোষ্ঠীকে তারা রাজনৈতিক দলের নিবন্ধন দেয়, যারা কোনোদিন রাজনীতিতে সম্পৃক্ত ছিল না। আর আমরা এখানে রাজনীতিতে এখানে সম্পৃক্ত, আপনারা সবাই আমাদেরকে চেনেন, হেরা আমাদেরকে চেনে না। এখন এরা কি ভাষায় চেনে, কি দিলে চেনে, কিভাবে চেনে, আমরা এখনো বোঝার চেষ্টা করতেছি। আর এখানে অনেক দলের সাথে বন্ধুত্ব আছে, এর মধ্যে রাশেদ খান সে ফোন দিয়েছিল, আসতে চাই, সংহতি জানাতে চাই, তাকে ধন্যবাদ যাই। এদিকে সাম্যবাদী দলের বড় ভাই আছে, তারপরে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের আমাদের রিপন ভাই আসছে এখানে। তারপরে গতকালকে আরও অনেক যুব দলের কিছু ভাই আসছিল, ছাত্র দলের ভাইরা আসছিল, বিভিন্ন সংগঠনের ভাইরা আসছে, পেশাজীবী পরিষদের একজন ভাই আসছেন। আমাদের দলের কোনো মিছিল কখনো দেখেছেন আপনারা? কোনো প্রোগ্রাম দেখেছেন এর আগে? সেই প্রোগ্রামগুলোতে আমরা কি একজন ছিলাম? আমি এখানে একা বসেছি, আমার সাথে কি 10 জন লোকও নাই, তাই না? তো আমি তাদের নিয়ে বসতে পারতাম, আমি একা বসছি অনশনে, এখানে আমাদের দলের প্রতিনিধি হয়ে বসছি।
আমার দলের প্রতিনিধি হয়ে বসছি। যেদিন গণ অভ্যুত্থানের দিনে লাঠি হাতে রামপুরা একা দাঁড়াইছিলাম, তখন তো জিজ্ঞাসা করেননি আপনি একা কেন, তখন তো ভাবা দিয়েছেন যে একাই 100। তাহলে এখন এখানে বসে আছি, এখন একাই 100 মনে হচ্ছে না, এখন একাই 0.5 মনে হচ্ছে।
আপনার কি মনে হয় আপনার নিবন্ধন ফিরিয়ে দিবে কিংবা?
আমরা জানি না কি করবে, আমরা চাই আমাদের প্রতি ন্যায় বিচার করুক।